জিকির করি আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা বুঝে না। তুমি কাউকে রাখো দশ তোলাতে মাওলা, কাউকে রাখো গাছ তোলায়। তুমি কাউকে রাখো কাউকে রাখো গাছ তোলায়। আল্লাহ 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 তুমি দয়া করো নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে কহবর দেশে নিও না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আটবাড়ি দারুল কিরাত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন, উক্ত মোবারক সম্মেলনে সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব আকবরুল্লাহ সাহেব, জনাব কুদ্দুস মিয়া সাহেব, জনাব সুনাহর আলী সাহেব, জনাব অজুদ মিয়া সাহেব, জনাব লুৎফুর রহমান সাহেব। আজকের এই মুবারক মাহফিলে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন পশ্চিম সিলেটের গৌরব, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল হাদিস সৎপুর কামিল মাদ্রাসা সম্মানিত সহকারী অধ্যাপক, হাজারো আলিমদের উস্তাদ, আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা রশিদ আহমদ চৌধুরী। হুজুর রাস্তায় আছেন, ইনশাআল্লাহ যথাসময় আমাদের মধ্যে এসে পৌঁছবেন। আজকের এই মাহফিলের বিশেষ আকর্ষণ সুদূর চাঁদপুর থেকে আগত বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব চাঁদপুরী। হুজুরও রাস্তায় আছেন, ইনশাআল্লাহ যথাসময় আমাদের মধ্যে এসে পৌঁছে যাবেন। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ যুব সমাজের আইডল, আমাদের পার্শ্ববর্তী জগন্নাথপুরের কৃতি সন্তান, তরুণ উদীয়মান বক্তা হযরত মাওলানা হাফিজ তারিস আলী সাহেব আমাদের নিকটবর্তী হয়ে গেছেন। উনি আসার আগ পর্যন্ত আমি আপনাদের সামনে কথা বলবো, তিনি আমাদের মধ্যে ইনশাআল্লাহ উপস্থিত হয়ে যাবেন। আরো বয়ান পেশ করেছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব, হযরত মাওলানা আরশাদ আলী সাহেব, হযরত মাওলানা সাইদুর রহমান সাহেব। প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করুন, সবাই বলি আমিন। প্রিয় হাজিরিন, আমরা সর্বপ্রথম শুকরিয়া জানাই রব্বুল ইজ্জত আল্লাহ জাল্লা শানুহু, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মনিব, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা রব্বুল ইজ্জতের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ক্রান্তিলগ্ন সময়ে ফিতনার যুগে চতুর্দিকে যখন অশ্লীলতা, বেহায়াপনা ভরপুর হয়ে গেছে, সেই সুযোগে আজকে আমরা আটবাড়ির এই মাঠে আটবাড়ি দারুল কিরাত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য রব্বুল ইজ্জত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শানশাহী মুবারক দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যত জোরে বলবেন তত ফায়দা বেশি হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।